হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইমোতে ভিডিও কলে কথা বলার সময় কলটি রেকর্ড করলে সেই ভিডিও কলটি স্ক্রিন কালো দেখায়, কোনো কিছু দেখা যায় না। তো এই প্রবলেমটি আপনাদের সাথে অনেকেরই হয়ে থাকে। তো এই প্রবলেমটি কিভাবে সলভ করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। অনেক সময় দেখা যায় যে ইমোতে বন্ধুদের সাথে কথা বলার সময় যখন কিনা আমরা স্ক্রিন রেকর্ড করি, স্ক্রিন রেকর্ড করার পর সেই ভিডিওটি স্ক্রিন কালো দেখা যায়, কোনো কিছুই দেখা যায় না। তো এই প্রবলেমটি আপনাদের যাদের সাথে হয়েছে, এই প্রবলেমটি কিভাবে সলভ করবেন চলুন শিখে রাখুন। তো প্রথমে আপনাদের imo অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে উপরের দিকে যে আপনাদের প্রোফাইল আইকন জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা সেটিং দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আপনারা স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন প্রোফাইল অ্যান্ড প্রাইভেসি নামে একটা সেটিং, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন যে প্রথমেই যে দুটি সেটিং আছে, ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল এবং কি লক প্রোফাইল, এই দুটো সেটিং আপনাদের অন থাকতে পারে। আপনারা এই দুটো সেটিং এইখান থেকে অফ করে দিবেন, ঠিক আছে? তো ঠিক যেভাবে আমরা অফ করতেছি আপনারাও এই সেটিংগুলো অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর জাস্ট এইখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে উপরের দিকে চলে যাবেন। উপরের দিকে যাওয়ার পর এখানে দেখবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামের সেটিং দেখতে পারবেন, এই সেটিংটাই ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে দেখবেন ব্লক স্ক্রিনশট ফর কলস, তো এই সেটিংটা আপনারা ক্লিক করবেন। এই সেটিংটা আপনাদের অন থাকতে পারে, আপনারা এখান থেকে এই সেটিংটা অফ করে দেবেন, ঠিক আছে? তো আমি যেই সেটিংগুলো আপনাদেরকে দেখালাম এই সেটিংগুলো আপনারা অফ করবেন, তাহলেই আপনারা হচ্ছে ভিডিও কলে কথা বলার সময় আপনারা স্ক্রিন রেকর্ড করতে পারবেন, আর কোনো ধরনের প্রবলেম হবে না। তবে এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে এই সেটিংগুলো মূলত হচ্ছে কাদের ফোনে করতে হবে। দেখুন এই সেটিংগুলো আপনার imo আইডি থেকেও করতে হবে এবং কি আপনি যেই বন্ধুর সাথে কথা বলার সময় স্ক্রিন রেকর্ড করবেন বা হচ্ছে কল রেকর্ড করবেন তাকেও বলবেন তার imo আইডি থেকে এই সেটিংগুলো করার জন্য। তো এক কথায় বলতে গেলে আপনার এবং কি আপনার বন্ধুর দুটো আইডি থেকে সেটিংটা করবেন, তাহলেই স্ক্রিন রেকর্ড করতে পারবেন, আর কোনো ধরনের সমস্যা হবে না। তো ভিউয়ার্স এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন।